যত আল্লাহর ওলি হয়েছেন এরা মা বাবার দোয়া নিয়ে হয়েছে না বদদোয়া নিয়ে হয়েছে? আওয়াজ করে বলেন না। আরে সুলতানুল আরফিন বুরহানুল আশিকিন সৈয়দনা বায়েজিদ বুস্তামির জীবনে যদি আমরা পর্যালোচনা করি, শীতের রাত, কি রাত? শীতের রাত। হযরতে বায়েজিদ বুস্তামির আম্মাজান বলে, ও আমার বায়েজিদ, দরওয়াজার পাটটা বন্ধ করো। সুবহানাল্লাহ। কি বন্ধ করো? দরওয়াজার পাটটা বন্ধ করো। কোন পাটটা বন্ধ করবে? ডান পাট বন্ধ করবে না বাম পাট বন্ধ করবে নির্দিষ্ট করে বলে নাই। হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ মার দোয়া কিভাবে ওলি হয় দেখেন। হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ ডান পাটটা বন্ধ করে বাম পাটের মধ্যে তিনি দাঁড়ায় থাকেন, কিছুক্ষণ বাম পাট বন্ধ করে ডান পাটে দাঁড়িয়ে থাকেন, কিছুক্ষণ ডান পাট বন্ধ করে বাম পাটে দাঁড়ায় থাকেন। এইভাবে গোটা রাত কাটিয়েছেন। তাহাজ্জুদের টাইম যখন হলো, মা তো তাহাজ্জুদ মার্কা মা, সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না। মা তো কি মার্কা মা? মা তো তাহাজ্জুদ মার্কা মা। তাহাজ্জুদের টাইম যখন হলো, সুলতানুল আরেফিন বায়েজিদ বুস্তামির মা যখন তাহাজ্জুদ পড়বার জন্য উঠলেন, দেখতে পেলেন বায়েজিদ তখনও দাঁড়ানো, বায়েজিদ তখনও দাঁড়ানো। ডাক দিলেন, ও বায়েজিদ, কলেজের টুকরো সন্তান বায়েজিদ, তুমি কি ঘুমাও নাই? ও বায়েজিদ, তুমি কি ঘুমাও নাই? ও মা, কেমনে ঘুমায়? আপনি তো বলেছেন বায়েজিদ দরওয়াজার পাটটা বন্ধ করো। কোন পাটটা বন্ধ করব নির্দিষ্ট করে তো আপনি বলেন নাই। এই জন্য যদি আমি দুনো পাট বন্ধ করে তাহলে তো আপনার নির্দেশ যথাযথ মানা হচ্ছে না। সেই কারণে কিছুক্ষণ ডান পাট বন্ধ করে বাম পাটে দাঁড়ায় থাকি, ডান পাট বন্ধ করে বাম পাটে, বাম পাট বন্ধ করে ডান পাটে দাঁড়াইয়া আপনার হুকুমটা যথাযথভাবে তামিল করি। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিলেন তিনি উত্তম নমুনা। আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, আল্লাহর ওলি বায়েজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিলেন তিনি উত্তম নমুনা। ছেলের জন্য করেন দোয়া, ছেলের জন্য করেন দোয়া, মায়ে দুহাত তুলে। ছেলের জন্য করেন দোয়া, মায়ে দুহাত তুলে। আরে মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়ে তো সবাই কোরআন Hadith খুলে। তাহাজ্জুদের নামাজ পড়ে দুহাত আকাশের দিকে তুলে দেয়, আল্লাহ ও আল্লাহ, আমার বায়েজিদকে উভয় জাহানের আরেফ বানিয়ে দাও, আমার বায়েজিদকে উভয় জাহানের আরেফ বানিয়ে দাও। এই জন্য ওলিগুণের মধ্যে হযরতে বায়েজিদ বুস্তামির লকব হচ্ছে সুলতানুল আরফিন, ঠিক না বেঠিক?
যিনি দোয়া করলে এমন ওলি হয়ে গেছেন তিনি মার দোয়ায়। ওই বোস্তান শহরে ওনার জন্ম এলাকা বোস্তান, ইরান, বর্তমান ইরানের বোস্তানে ওনার বাড়ি, মাজার শরীফ বোস্তানে। ওই বোস্তানে একজন চরিত্রহীনা মহিলা, কিহীনা মহিলা? নষ্টা মহিলা, এলাকার যুবকদের চরিত্র নষ্ট করে দিচ্ছে। বুঝতেছেন তো কথা? বুঝতে অসুবিধা হচ্ছে? এলাকার যুবকদের চরিত্র নষ্ট করে দিচ্ছে। লোকেরা গেল বায়েজিদ বোস্তামির কাছে, হুজুর গোটা এলাকা তো নষ্ট হয়ে যাচ্ছে, ওই ভ্রষ্টা মহিলা এলাকার যুবকদের চরিত্র নষ্ট করে দিচ্ছে, তাই নাকি? বলে হ্যাঁ তাই। একজনকে নির্দেশ দিলেন, খাদেমকে নির্দেশ দিলেন, এই খাদেম খবর নাও, ওই মহিলার রাতের ভিজিট কত, রাতের ভিজিট কত? খবর নিলে এক রাতে 200 দেরহাম। কত দেরহাম? খারাপ কাজের জন্য যুবকেরা খারাপ কাজের জন্য টাকা খরচ করতে চিন্তা করে না, কথা বলেন ঠিক না বে ঠিক? নাচের আসর হলে, গানের আসর হলে ওখানে টিকিট নিয়ে নিয়ে মানুষ ঢুকে, এরপরও জায়গা হয় না, কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জবান খুলে বলেন ঠিক না বে ঠিক? কিন্তু দ্বীনের মাহফিলে, ইসলামের মাহফিলে, কোরআনের মাহফিলে, নবীর মাহফিলে, আল্লাহর জিকিরের মাহফিলে তেমন লোক খুঁজে পাওয়া যায় না, ঠিক না বে ঠিক? গভীর মনোযোগ। সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি খবর নিয়ে জানতে পারলো ওই নষ্ট মহিলার এক রাতের ভিজিট কত? 200 দেরহাম। আল্লাহর ওলি সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি 200 দেরহাম নিয়ে ওই মহিলার কাছে চলে গেল। মহিলার যে পিএস আছে, মহিলার যে একজন পরিচালক আছে, পরিচালককে বলল, তোমার এই মহিলার রাতের এই নষ্ট মহিলার রাতের ভিজিট কত? 200, আমার থেকে 200 দেরহাম নিয়ে নাও, আজকের রাতের জন্য আমার, সুবহানাল্লাহ, আজকের রাতের জন্য আমার। ওরা তো টাকার পাগল, টাকা পেলে যা যা ইচ্ছে তা করে, কথা বলেন ঠিক না বে ঠিক? সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি পতিতালয়ে গেলেন, নষ্ট মহিলার ওখানে গেলেন। লোকের আশ্চর্য, সুলতানুল আরেফিন এখানে আসছেন। অনেকেই ওলিরা ওলি মিশানা, ওলিয়ে ওলি চিনে, চোররা চোর মিশানা, চোরে চোর চিনে। যে চুরি করে সকালবেলায় যার তন্দ্রা আসে সে বলে এই এলাকা আমি ছাড়া মনে আর চোর নেই। যখন আর তাহাজ্জুদ গুজার আরেকজনকে তন্দ্রা আচ্ছন্ন তথা নিন্দ্রা যেতে দেখে বলে, মনে করছিলাম আমি ছাড়া আর চোর আর কেউ নেই, এও তো আমার মতো চোর। কথা বলেন ঠিক না বেটি? আর ওলিরা ওলি মিশানা। হুজুর আহমদুল্লাহ মেজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি ওনার দৃষ্টিভঙ্গি এরকম হবে, বাবাজান গোলামুর রহমান মেজভান্ডারীর দৃষ্টিভঙ্গি সেরকম হবে, কথা বলেন ঠিক না বেটি? হযরতে শাহ সুফি আব্দুল হাফেজ রহমতুল্লাহ আলাইহি ওনারা যেমন আল্লাহর প্রিয় বান্দা, ওনাদের দৃষ্টিভঙ্গিও সেরকম ভালো হবে, কথা বলেন ঠিক না বেটি? গভীর মনোযোগ। সুলতানুল আরেফিন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন ওই বস্তা মহিলার ওখানে গেলেন, 200 দেরহাম দিয়ে এক রাতের জন্য যখন তাকে নিজের করে নিলেন। এবার ওই যিনি তার টাকা গ্রহণ করেছেন ওনাকে বলেছেন, তোমার ওই মহিলাটাকে নিয়ে আসো, মহিলাটাকে নিয়ে আসো। সুলতান আরফিন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ কাছে মহিলাটা আসলো। এ মহিলা, আজকের রাতে তোমার ভিজিট 200 টাকা দিয়ে বুকিং দিয়েছি, আজকের রাতের জন্য তুমি আমার, আমি যা বলি তোমাকে তা করতে হবে, রাজি নি? বলে হ্যাঁ রাজি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আজকের রাতে আমি যা বলি তোমাকে তা করতে হবে, ঠিক আছে? এই মহিলা যাও, ওযু করে আসো, ওযু করে আসো, পাক পবিত্র হয়ে আসো। মহিলা গেল, ওযু করে আসলো। আরে এতদিন তো আমি অনেক পুরুষকে পটাইছি, আজকে কার খপ্পরে আমি পড়লাম জানি না কি অবস্থা হয়। এরপরও টাকা তো নিয়েছে, যা বলছে তা করতে হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? ওযু করে আসলো। আমার সুলতানুল আরফিন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বলল, যাই নামাজ নিয়ে আমার পিছনে দাঁড়াও। সুলতানুল আরফিন বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি যাই নামাজে দাঁড়াইয়া দুই রাকাত নফল নামাজ আদায় করে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, দুই রাকাত নফল নামাজ পড়ে দুহাত আকাশের দিকে তুলে দিলেন, আল্লাহ তোমার কুদরতি কদম পর্যন্ত নিয়ে আসার দায়িত্ব আমার ছিল, আমি তা করেছি। ও আল্লাহ, মহিলার অন্দরমহল পরিবর্তন করার ক্ষমতা তো আমার নেই, এই ক্ষমতা তো তোমার। ও আল্লাহ, তোমার কুদরতি কদম পর্যন্ত নিয়ে এসেছি, এবার মহিলাকে হেদায়েত দান করো। ওই মহিলাকে বলে, আমার মতো তুমিও দুই রাকাত নফল নামাজ পড়ো। নফল নামাজের সেজদায় যখন গেল, মহিলা বেহুশ হয়ে পড়ে গেল, মহিলা বেহুশ হয়ে পড়ে গেল। হুঁশ আসার পরে বলল, কিরে তুমি বেহুশ হয়ে পড়ে গেছো কেন? হুজুর, আমি তো এতদিন অন্ধকার জগতে ছিলাম। ও আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, আপনি যখন আমাকে যাই নামাজের আমাকে দাঁড় করিয়ে দিয়েছেন, আমি যখন সেজদায় গেলাম, আমার ওই পাপের কারণে পাপের কথা স্মরণ পড়ে আমি বেহুশ হয়ে পড়ে গেলাম। গায়েব থেকে আমার কাছে আওয়াজ আসছে, ও মহিলা, গোটা জীবন গুনাহ যখন করেছো, গুনাহ যখন করেছো, আমার প্রিয় ওলির দামানে যখন তুমি এসেছো, তওবায়ে নসুহা যখন করেছো, আমি রব্বুল আলামিন তোমার অতীত জীবনের তামাম গুনাহ মাফ করে তোমাকে আমার নেককার বন্দিনীদের অন্তর্ভুক্ত করে দিলাম। বলুন আল্লাহু আকবার। আর
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আল্লামা হাফেজ সুফি আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহি সাহেব।
নবীজির গোলামের অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে আপনাদের? শেষ করে না এতক্ষণ।
7:30, 7:30 দিয়ে। নবীজির গোলামের, আমরা নবীর গোলাম, অসুবিধা আছে? বেদাত হবে, শিরিক হবে, গুনাহ হবে, যাদের গুনাহ হবে তাদের গুনাহ হবে, আমরা নবীর গোলাম, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? আমরা নবীর গোলাম, বনের বাঘও আমাদেরকে পাহারা দেবে, ঠিক না বেঠিক বলে? নবীজির গোলামের, মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের, মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যায়। সুবহানাল্লাহ বলে। আর একজন আশেক আরো সুন্দর করে বলেছেন, আরে দু জাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া।